Good morning sir.
Good morning sir.
Morning morning. আজও এই ব্যাগ এনেছিস আশিক? দেখ, সোহেলকে একবার বলতে নতুন ব্যাগ কিনে যা, তুই এখনো সেই খত পড়া ব্যাগটা নিয়ে আইছিস।
আব্বা বলেছে আগের সপ্তাহে পয়সা পেলে কিনে দেবে।
সোহেল, তুই কি এই মাসের মাইনেটা দিয়েছিস?
স্যার, এই মাসেও মাইনে দিয়ে দিয়েছি আর পরের মাসে অ্যাডভান্স করে দিয়েছি।
Very good. Ashiq, তুই মাইনে কবে দিবি?
স্যার, আব্বা বলেছে আগের সপ্তাহে ব্যাগও কিনে দেবে আর দু মাসের মাইনেটাও দিয়ে দেবে।
ঠিক আছে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
সোহেল, তুই বল, তিন আর তিন যোগ করলে কত হয়?
স্যার, তিন আর তিনে নয় হয়।
Good answer.
Thank you sir.
Sir, তিন তিনে তো ছয় হয়, নয় কি করে হয়?
পাগলা, ওকে আমি যোগ থোড়ি না করতে বলেছিলাম, ওকে তো আমি গুণ করতে বলেছিলাম। এবারে আশিক বল, একশো ছিয়ানব্বই আর পাঁচ আর দেড় লাখ যোগ করলে কত হয়?
স্যার
শালা পয়সা দিতে পারবি না, শালা প্রশ্নের উত্তরও দিতে পারবি না। সোহেল, ডগ বানান বল।
স্যার, এটা কোনো প্রশ্ন হলো? D O G dog.
Good boy, এই হলো ছাত্র। এবার আশিক তুই বল, ছি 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 রে লনি ছি এর বানানটা বল।
ছি ছি স্যার, পারবো নি।
मुझे मारो मारो नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এবারে সোহেল বল, রঞ্জিত মল্লিকের মেয়ের নাম কি?
স্যার, রঞ্জিত মল্লিকের মেয়ের নাম হচ্ছে কোয়েল মল্লিক।
গুড, তুই আমার ছাত্র হিসাবে আমার মুখটা রাখবি। এবারে আশিক বল, সালমান খানের মেয়ের নাম কি?
कौन है ये लोग?
স্যার, সালমান খানের আবার কবে বের হলো?
তুই শালা বেশি জানিস। মা সোহেল কি?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?